যাকে সেসব বাদ দিন। বাই the way, সুমির বিয়ে, তাতে আপনার প্রবলেমটা কোথায় বুঝলাম না। বাই এনি চান্স আপনি কি সুমিকে লাইক টাইক করেন নাকি? আর তাই সুমি আপুর বিয়েতে আপনার কষ্ট হচ্ছে? আর কষ্টের কথা শেয়ার করার মানুষ খুঁজে পাননি, অবশেষে আমার কাছে এসেছেন শেয়ার করতে? এ আপনার সিরিয়াস কথা?
লিয়া কপালে এক হাত রেখে শেষের কথাটা বলে। জারিফ কটপট চোখে লিয়ার দিকে তাকায়। জারিফের মুখে স্পষ্ট রাগী ভাব ফুটে আছে। লিয়া জারিফের রাগী দৃষ্টি দেখে ভরকে যায়, শুকনো ঢোক গিলতে থাকে, জোর করে হাসার চেষ্টা করে। জারিফ দাঁতে দাঁত পিষে বলে,
তুমি না জেনে শুনে ফালতুতে বকবক কেন করো বলো তো? আর কোনো কথা ফিনিশিং করতে না দিয়ে এক নাগারে গড়গড় করে বলতেই থাকো।
লিয়া বোকা বোকা চোখে তাকিয়ে এক হাতে মাথা চুলকে ঠোঁট আওড়ায়।
সরি।
জারিফ লম্বা শ্বাস টেনে নেয়, ফের বলতে লাগে,
গত শুক্রবার হঠাৎ করে সুমি আমাকে কল করে দেখা করার কথা বলে, একটা রেস্টুরেন্টে দেখা করার কথা বলে। আমি ফোনে বলতে বললেও সুমি আপত্তি করে বলে সামনাসামনি বলা নাকি জরুরি। তো আমি সুমির সাথে দেখা করতে চাই। সুমি সরাসরি বলে ওঠে অনেকদিন আগে থেকেও নাকি আমাকে পছন্দ করত। নাতাশাকে নিয়ে আসা যাওয়া এভাবে আমাকে দেখতে দেখতে নাকি ও আমার উপর দুর্বলতা ফিল করে, এরকম আরও হ্যান ত্যান কথা বলে। এতে আমি অবাক হইনি, কারণ একজনের ভালো লাগতেই পারে, সেটা একান্তই তার ব্যাপার। তবে মোদ্দা কথা হলো, সুমি শেষে যা বলল তা শুনে আমি হতভম্ব হই। সুমির লাস্ট কথা ছিল,
পহেলা ফাল্গুনে নাতাশার মাধ্যমে আপনাকে লাভ লেটার দিয়েছিলাম, আজও তার উত্তর পাইনি। আর মেয়ে তো, মুখ ফুটে বলতেও পারিনি, লজ্জা জড়তা কাজ করে। কিন্তু শেষমেশ না বলে থাকতে পারলাম না। আমার বিয়ে ঠিক হয়েছে, সামনের শুক্রবার বিয়ে। তবে আমি এ বিয়ে করতে চাই না। সেদিন চিঠির উত্তর দেননি, তবে রিয়্যাক্টও তো করেননি। আমি আপনার চুপচাপ থাকাকে এতদিন মনসম্মতি বলে কল্পনা করতাম, তবে আজ আর কল্পনা নয়, সরাসরি আপনার মুখ থেকে শুনতে চাই। আপনি পাশে থাকলে এই বিয়ে উপেক্ষা করে আমি আপনার হাতে হাত রাখতে চাই।
লিয়া বড় বড় চোখ করে জারিফের দিকে তাকিয়ে আছে। সেদিনের দোষকারী সুমি, এতে লিয়ার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ হচ্ছে না। লিয়ার তো জানতে ইচ্ছে করছে জারিফ সুমিকে জবাবে কি বলেছে। লিয়ার পেটের মধ্যে এই একটাই প্রশ্ন গুড়গুড় করছে যে, তবে বলার সাহস পাচ্ছে না, আবার যদি ধমক লাগিয়ে দেয়। কথার মাঝে কথা বলায় তাই অনেক কষ্টে লিয়া নিশ্চুপ রয়। জারিফ বলতে থাকে,
আমি আবার সুমিকে জিজ্ঞেস করি, চোদ্দই ফেব্রুয়ারিতে নাতাশার কাছে লাভ লেটার আপনি দিয়ে ওকে আমার কাছে দিতে বলেছিলেন, সুমি হ্যাঁ বলে।
একটু থেমে জারিফ চোখ বন্ধ করে ছোট্ট করে শ্বাস টেনে নেয়। অপরাধ বোধ নিয়ে ঠোঁট আউড়িয়ে বলে,
সরি লিয়া, দোষটা সুমির ছিল, আর আমি তোমার কথা বিশ্বাস না করে তোমাকে অনেক কিছু বলেছিলাম।
পহেলা ফাল্গুন সেদিন যা ঘটেছিল। রোজকার মতো জারিফ নাতাশাকে মিসের বাসা থেকে আনতে যায়। জারিফ গেটের সামনেই গাড়ি রেখে ফোনে কথা বলতে বলতে রাস্তার ওপাশে চলে যায়। এমন সময় লিয়া রূপন্তীকে প্রাইভেট পড়তে আসতে দেখে। লিয়ার হাতে টকটকে একটা লাল গোলাপ, যেটা আসার সময় রূপন্তী দিয়ে বলেছিল।
ভালোবাসা দিবসে সব বফ গফকে আর গফ বফকে ফুল দেয়, আমার তো কোনো বফ নেই। আর আমার বাগানে ফুটে থাকা চকচকে লাল গোলাপটা দেখে ভাবলাম আমার বেস্টকে দেওয়া যাবে, তাই তুলে আনলাম তোর জন্য।
রূপন্তী এই বলে লিয়াকে ফুলটা দেয়। লিয়াও ফুলের ঘ্রাণ নিতে নিতে পথ দিয়ে আসছিল। জারিফ ফোনে কথা বলছিল, স্পষ্ট এটা দেখতে পায়। এদিকে নাতাশা মিসের সাথে গেটেই আসে। সুমি নাতাশার হাতে একটা সুন্দর ডিজাইন করা লাভ লেটার দেয় আর বলে,
তোমার মামা ফোনে কথা বলেছে, এটা গিয়ে তোমার মামাকে দিবে, কেমন?
নাতাশা ঘাড় নাড়িয়ে ঠিক আছে বলে। সুমি নাতাশাকে বাই জানিয়ে বাসার ভেতর চলে যায়। সাহস করে প্রেমপত্র দিলেও ভেতরে ভেতরে সুমির লজ্জা লাগছিল, তাই দ্রুত ভেতরে চলে যায়। লিয়া রূপন্তী গেটের কাছাকাছি আসতেই নাতাশাকে দেখতে পায়। নাতাশার সাথে লিয়া কথা বলে। নাতাশা লিয়াকে মিষ্টি আন্টি বলে ডাকে আর অনেক পছন্দ করে। লিয়া হাতে থাকা ফুলটা নাতাশাকে দিয়ে বলে।
কিউটি পাই, এটা তোমার কেমন?
নাতাশা হাসি মুখেই নেয়। তারপর নাতাশা রাস্তা পার হয়ে জারিফের কাছে যাবে বলে ঠিক করে। নাতাশা এক ছুটে দৌড় দেয়। এমন সময় একটা কার আসে। লিয়া নাতাশাকে দেখে জোরে নাতাশা বলে চিৎকার দেয়। জারিফ চিৎকার শুনে ঘাড় ঘোরাতে যা দেখলো তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। জারিফ ছুটে আসতেই থাকে। কারের চালক নিজের রিস্ক নিয়ে কার ব্রেক করে। নাতাশা ভয় পেয়ে রাস্তায় হাঁটু গেড়ে বসে পড়ে। জারিফ দৌড়ে এসে নাতাশাকে বুকে জড়িয়ে নেয়। জারিফের সারা শরীর থরথর করে কাঁপতে থাকে। লিয়াও এগিয়ে আসে। এদিকে নাতাশা তেমন কোনো ক্ষতি হয় না, পড়ে যাওয়ার ফলে হাঁটু একটু ছিলে যায়। আর কারের চালককে দেখে জারিফ অবাক হয়। ডক্টর আলিফই ছিলেন গাড়িতে। সে থেকে আলিফের প্রতি জারিফের রেসপেক্ট আকাশসম হয়। একে তো আগে থেকে ট্রিটমেন্টের সূত্রে আলিফ চেনা জানা আছে, আবার নিজের রিস্ক নিয়ে নাতাশাকে বাঁচিয়েছে। এতে আলিফের প্রতি জারিফের কৃতজ্ঞতা বোধ সর্বোচ্চ হয়। আলিফের কপালে হালকা আঘাত লাগে। আলিফের জায়গা অন্য কেউ হলে হয়তো এতটা মানবতা দেখাতো না, আর ঘটতো বড় একটা দুর্ঘটনা। অকালে ঝরে যেত একটা নিষ্পাপ প্রাণ। এ পর্যন্ত সবকিছু ঠিক ছিল। জারিফ নাতাশাকে যখনই জিজ্ঞেস করলো তখনই বিপত্তি ঘটে। জারিফ নাতাশাকে এভাবে ছুটে আসার কারণ শোধাতে নাতাশা হাতের দিকে দেখিয়ে বলে।
তোমাকে এটা দিতে আসছিলাম।
জারিফের নজর টকটকে গোলাপের দিকে যায়, অতঃপর কার্ডের দিকে। কার্ডটা হাতে নিয়ে দেখে একটা লাভ লেটার। জারিফ লিয়ার দিকে এক নজর চাইল, অতঃপর নাতাশাকে বলল।
এই ফুল তোমাকে কে দিয়েছে?
নাতাশা লিয়ার কথাই বলে। জারিফ ভাবে ফুল সমেত লাভ লেটার দিয়ে লিয়াই দিয়েছে। মুহূর্তে জারিফের কপালের রগগুলো ফুলে যায়। জারিফ নাতাশাকে গাড়িতে বসিয়ে দিয়ে আসে, অতঃপর লিয়াকে ডেকে বলে।
তোমার কোনো শিক্ষা দীক্ষা নেই, এটুকু বাচ্চা মেয়ের কাছে কে এসব পাঠায়?
লিয়া অবাক হয়ে বলে।
আমি এসব দেইনি।
জারিফ পাল্টা বলে।
স্পষ্ট ফুলটা তোমার হাতে দেখেছিলাম।
লিয়া বারবার বলতে থাকে ফুলটা দিল, কার্ডটা দেয়নি। দুর্ভাগ্যবশত কার্ডে নাম লেখা ছিল না, এমনি সুন্দর করে মিষ্টি মিষ্টি প্রেমের প্রপোজাল ছিল। আরেকটু হলে নাতাশা এতক্ষণে হসপিটালেই থাকতো, আর নয়তো বেঁচেই থাকতো না। এটা ভাবতে জারিফের লিয়াকে দোষী মনে হচ্ছিল। জারিফ লিয়ার কথা বিশ্বাস না করে কড়া করে লিয়াকে অনেক কিছু বলে ফেলে। নাতাশার চিন্তায় জারিফের মস্তিষ্ক কেমন যেন উলট পালট হয়ে যায়। ঠান্ডা মাথায় না ভেবে রিয়াক্ট করে বসে জারিফ। জারিফ বলে।
তোমার থেকে সরি বলবো, সবটা তোমাকে জানাবো গত সপ্তাহে ভেবেছিলাম। এর মধ্যে পরের দিন আঙ্কেলের অসুস্থতার খবর শুনে, তাই এই কয়দিনে জানানো হয়নি।
লিয়া নিজেকে দমিয়ে রাখতে না পেরে প্রশ্ন করে ওঠে।
তা সুমি আপুকে কি উত্তর দিয়েছিলেন?
জারিফ স্পষ্টভাবে বলে।
সুমি মেয়ে না হয়ে ছেলে হলেই সচরে দুই গালে দুইটা চড় পড়ত, তবে মেয়ে বলে বেঁচে গেল। একজন টিচার হয়ে কিনা ছোট বাচ্চা মেয়েকে দিয়ে এসব পাঠায়? আর সেদিন যদি নাতাশার কিছু হয়ে যেত তাহলে কি হতো? উফ।
লিয়া ফের বলে।
সঠিক উত্তরটা এখনো পেলাম না।
সুমিকে বলে দিয়েছে আমি অলরেডি ম্যারিড, বিয়েটা করে নিন, এটা আপনার জন্য বেটার হবে।
লিয়া এতক্ষণে হাঁফ ছেড়ে বাঁচে। জারিফ লিয়ার দিকে তাকিয়ে শান্ত গলায় বলে।
লিয়া, আমি অনেক ভেবেছি, অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছি। আমি আমাদের সম্পর্কটা আগাতে চাই, তোমার আর আমার সম্পর্কটা স্বাভাবিক করতে চাই। লিয়া, তুমি ভেবো না সুমির সত্যিটা জানার পর থেকে এটা ভেবেছে। রূপমের বিয়ে থেকে বাসায় গিয়ে তারপর থেকে আমি তোমাকে নিয়ে অনেক চিন্তা করেছি। রোহান যখন আমার সামনে তোমাকে ভালো লাগার কথা বলতো আমার প্রচণ্ড রাগ হতো। তারপর যখন বলল তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে, তখন নিজেকে কাপুরুষ মনে হলো। বিয়েটা যেভাবেই হোক না কেন তুমি আমার বউ, আর আমার সামনে অন্য কেউ তোমাকে ভালো লাগার কথা বলছে, ইভেন প্রস্তাব নিয়ে যাবে, এসব কিছু আমার এগোতে লাগে। ছোট্ট একটা জীবন হেলায় ফেলা নষ্ট না করে সুন্দর করে সাজিয়ে নেওয়াটাই বেটার। আর প্রথম দিকে বিয়েটার জন্য তোমাকে দায়ী করার জন্য সরি। সেদিন এমনভাবে ঘটনাটা ঘটল আমি সহজে মেনে নিতে পারছিলাম না, আর তাৎক্ষণিকভাবে মেনে নেওয়াটা এতটা সহজও না। যা কিছু হয়েছিল না তোমার কোনো হাত ছিল না আমার, হয়তো তুমি আমার ভাগ্যে ছিলে। আমি এই নিয়ে কয়দিন অনেক ভেবেছি, শেষমেশ নিজেকে স্থির করেছে তোমার আর আমার সম্পর্কটা আর সবার মধ্যে স্বাভাবিক করব। লোহা ফেলে রাখলে যেমন জং ধরে, ঠিক তেমনি অবহেলা অযত্নের সম্পর্ক নষ্ট হয়েছে। একটা সম্পর্ক ঠিকঠাক রাখতে দুজনের সহযোগিতার প্রয়োজন।
আমি আমার দিক হতে সর্বোচ্চ ট্রাই করব। তুমি আমাকে বিশ্বাস করে দেখতে পারো, আর আমি তোমার মুখ থেকে শুনতে চাই তুমি কি চাও, আমাদের সম্পর্কে আগাতে চাও কি চাও না।
লিয়া নিশ্চুপ থাকে। লিয়াকে নিশ্চুপ দেখে জারিফ তপ্ত নিঃশ্বাস ফেলে, চোখে মুখে একরাশ আশা নিয়ে ফের বলে।
নীরবতা সম্মতির লক্ষণ। তবে কি আমি তোমার নীরবতাকে সম্মতি ধরে নেব?
লিয়া মৃদু হাসে, নরম স্বরে বলে।
বিয়ে সংসার নিয়ে প্রত্যেকটা মেয়েরই রঙিন স্বপ্ন থাকে, আমি তাদের ব্যতিক্রম নই। স্বামীর সংসার নিয়ে একটা সুখের ঠিকানা হবে এমন স্বপ্ন বুনেছি আমি। আর বিয়েটা যেভাবেই হোক না কেন, আপনাকে আমি মন থেকে স্বামী হিসেবে মানি, আর আপনাকে আমার সুখের ঠিকানার কারিগর ভাবি আমি।
লিয়ার কথা শুনে জারিফ সন্তুষ্ট হয়। জারিফ বিনিময়ে চমৎকার হাসে। এমন সময় ছাদে সেদিনের আন্টিটা আসতে থাকে। জারিফ এক নজর দেখেই মাঝবয়সী মহিলাটাকে চিনে ফেলে। লিয়া সেদিনের কথার শোধ তুলতে জারিফ হুট করে নাতাশাকে ডেকে বলে ওঠে।